রাগ করেছে? কে? কে? কে টাকু করেছে? তাই? টাট্টু করেছে? ষাঁড় কোথায় ছিল? মারে না? কেউ মারে না? জলে পড়েছে? তাই? ওই হ্যাঁ, তাই তো, জলেই তো পড়েছে, আমি তো দেখতেই পাচ্ছিলাম না। আর কে মাছ ধরতে গেছে? কে ওরকম করে ধরেছে? কি পা? কার পা ওটা? পায়ে জল আছে? কই জল আছে? না না, পায়ে জল নেই, পা শুকনো, পায়ে জল থাকে না। থাক, পায়ে হাত দিতে হয় না, ওঠো। আচ্ছা, ষাঁড়টা কেমন করে? আর ছাগলে কেমন করে? আর তুমি কেমন করো? তুমি এরকম করো? তুমি মামা করো? কি বলো? ট্রেন? ট্রেন কোথায় গেল? ওখানে আছে? ওটা ট্রেন না, ওটা প্লেন। প্লেন। কি পাপা বলেছে? পাপা দিচ্ছে না? পাপা তো দিচ্ছে না, পাপার শরীরটা ভালো করছে না তো, ওই জন্য দিচ্ছে না। টু you নেবা? কোথায় টু you? To you আছে ওখানে? দেব নেবা? তুমি টু you নেবা? কটা নেবা টু you? একটা টু you নেবা? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। তার আগে একবার I love you বলো। I love you.
আমার না মনে হচ্ছে নাতনি মারাতে না অন্যরকম হচ্ছে।